আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমরা কিন্তু FreeFire থেকে FreeFire ম্যাক্সের সেটআপ হয়ে গেছি, কারণ গাইস আমার FreeFire ম্যাক্সের সেটিংগুলো কিন্তু আমাদের ভালো লাগে, সাথে এই লবিটাও, আবার ওই যে শর্ট গান রিলোডটা আমাদের অনেক ভালো লাগে, শর্ট গান এমনি গান কোনো আদর স্টাইলটা। আজকে চ্যালেঞ্জটা হলো আমরা এসি এইটটি দিয়ে কিন্তু পুরোটা ম্যাচ খেলা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তাহলে ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কিন্তু বিআর র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিচ্ছি গাইস। আর বাড়িতে কোনো নয়েজ আসলে কিন্তু আপনারা কিছু মনে করেন না গাইস, কারণ বাইরে অনেক বৃষ্টি পড়তেছে গাইস। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের কিন্তু ম্যাচ ঢুকে গেছে গাইস। আমরা নামবো ক্লক টাওয়ারে, কারণ আগের ভিডিওতে আমরা ক্লক টাওয়ারে এসে একটু পেলাম গাইস। তাই গাইস আমরা এখন নামবো ক্লক টাওয়ারে। সবসময় তো এক গান থাকে না গাইস, তাহলে আমরা ল্যান্ডিং করি গাইস। দেখেন গাইস নামার স্টাইলটা কিন্তু আলাদা। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কিন্তু নেমে গেছি গাইস। আমরা দেখে সিটটা না পাই, যদি না পাই তাহলে কিন্তু আমাদের কিন্তু টোকেনটা পারচেজ করে নিয়ে লাগবে কিন্তু গাইস। এই দেখি এনিমি কয়টা গাইস, আমার তাড়াতাড়ি টোকেন কালেক্ট করা লাগবে গাইস। আর ভালো একটা গান পেলে তো কোনো কথাই নাই, মানে গাড়ি পেলে দেখি আমরা কতক্ষণে পাই গাইস। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কিন্তু অনেক মাইর মার খাওয়ার পরে কিন্তু আমরা আটশো টোকেন পেয়ে গেছি গাইস। আমরা কিন্তু একবার মাইরও খাইছিলাম গাইস। এই যে গাইস দেখি পাঁচশো টোকেন গাইস, পাঁচশো। গাইস একটু নেট প্রবলেম, কারণ বাইরে বসতে হয়েছে গাইস। এখন গাইস লাগবে এনিমি গাইস। এখন এনিমি আমাকে ধাপড়াইছে, এখন ওদের আমি ধাপড়াবো গাইস। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কিন্তু এনিমি পেয়ে গেছি একটা গাইস। আমি গোলাল মারছিলাম, সে তো ওতে ট্যাগ পাইনি গাইস। তাড়াতাড়ি ফাইটে মেরে দিতে হবে গাইস। মেরে দিয়েছি কিন্তু গাইস আমরা ওদের প্রথম কিল এটা গাইস। আমরা শব্দ পাইতেছিলাম তো গাইস, ওকে পাইতেছিলাম না গাইস। ওই দেখি কে এদিকে অবশ্যই লুট করতেছে। গোলাল মারছি গাইস, কিন্তু তো টের পাইনি গাইস। এনিমিটা বট ছিল গাইস। দেখে গাইস আর এনিমি পাইনি কি গাইস। দেখছেন গাইস কারেন্ট চলে গেছে গাইস। তো আমরা কারেন্ট আসলে ভিডিওটা করি গাইস। এতক্ষণে একটু ওয়েট করেন গাইস, আমরা কারেন্ট আসলে ভিডিওটা বানাতেছি গাইস। তাহলে হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের কাছে বলতেছি গাইস অনেক সরি গাইস, কারণ গাইস কারেন্ট কিন্তু চলে গেছে, তাই আর ভিডিও বানাতে পারবো না গাইস। তাই guys extremely sorry guys. Guys তাহলে দেখাবো পরবর্তী ভিডিওতে গাইস। এটা কিন্তু বেশ কোনো ভিডিও হলো না গাইস, আপনারা শুধু এক ক্লিপ দেখতে পারলেন গাইস। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ। হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিওটা গাইস। কিন্তু গাইস লাস্টে কিন্তু কারেন্টটা চলে গেল গাইস। গাইস আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন যে আমি FreeFire max কিভাবে ডাউনলোড করে এই ভিডিও দেবো কিনা। আপনারা কমেন্ট করলে আমি বানাবো, এছাড়া বানাবো না গাইস। গাইস আমার কিন্তু ভিভো ফোন গাইস, ভিভো ফোনে কিন্তু মাঝে মাঝে হচ্ছে না গাইস। ফোর জিবি র্যাম, যত ক্লিয়ার ডাটা দেন অনেক কিছু, কিন্তু অনেক ভিডিও দেখছি পরে আমি নিচে মাথাটা ফাটে এক একা উড়ে দেখি এসে গাইস। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ গাইস।